আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের স্কিল টেস্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলাপ আলোচনা করা হইবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। হুইসায়ে ফুরি মেয়ন মোহাল কয়েও, কোম্পানিতে আগুন লাগলে আপনি কি করবেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ফুলিয়া ফুলিয়া কোন শরীরও উইসিগু খু হয়ে ইরিল খুয়ে জনহা জনহাহে সিনগু আল কয়েও, মানে কি আগুন আগুন বলে চিৎকার করব এবং কি এক এক নয় কল করব। হুইসা ইরি মানু মেয়ন অত খেয়াল কয়েও, কোম্পানিতে কাজ বেশি থাকলে আপনি কি করবেন? আপনি এত বড় উত্তর যদি না দিতে চান তাহলে বলবেন যে পাল্লি পাল্লি ইরাল কয়েও, দ্রুত দ্রুত কাজ করব। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুইসা ইরি অপসুমেয়ন অত খেয়াল কয়েও, কোম্পানিতে কাজ না থাকলে আপনি কি করবেন? কোম্পানিতে যদি কাজ না থাকে তাহলে আপনি উত্তর দিবেন কি গেরুল সনসু আল কয়েও, মেশিন পরিষ্কার করব। আমাদের তিন নম্বর প্রশ্ন, সিক্স জান থুনরিউকা পাপ্পু মেয়ন অত খেয়াল কয়েও, সহকর্মীরা ব্যস্ত থাকলে আপনি কি করবেন? আচ্ছা, ব্যস্ত থাকে, এটা ব্যস্ত থাকা মানে কি সে তার কাজটা দ্রুত শেষ করবে, তার কাজটা গোছগাছ করবে, এদিকে ব্যস্ত, তাহলে তাকে ব্যস্ত দেখলে তাকে কিছু সহযোগিতা করবেন। জিগজান থুনরিউকা পাপ্পু মেয়ন সেগা থোয়াজুল কয়েও, মানে কি সহকর্মী ব্যস্ত থাকলে আমি তাকে একটু সাহায্য করব। চার নম্বর, চাগো ফাদাগা সাগুগা নামেয়ন অত খেয়াল কয়েও, কাজ করার সময় দুর্ঘটনা ঘটলে আপনি কি করবেন? ওই যে উপরের ইরিল খুঁয়ে ওইটাই দিয়ে দিবেন, যে ইরিল খুঁয়ে জনা হালকা। ইরুল ইরুল হাদাগা সিলসু হামে অনত খেয়াল কয়েও, কাজ করার সময় আপনার ভুল হলে কি করবেন? আচ্ছা, কাজ করার সময় যদি ভুল হয়ে যায়, এটা ভুলটা হওয়ার কারণ কি? যে সানচায় গে ভুগু হাল কয়েও, মানে কি বসকে রিপোর্ট করবো। খড়িগু থাসিনুন, খড়িগু অর্থ এবং থাসি অর্থ পরবর্তীতে সিলসু আজি আন্দুরুক সুসিমাল কয়েও, মানে কি ভুল যেন না হয় আরও সতর্ক হইব।
불량품이 많으면 어떻게 할 거예요? মানে কি নষ্ট মালামাল বেশি হলে কি করবেন? নষ্ট মালামাল হলে এটা আগে আপনার বসকে জানাবেন যে সাজান্নিম হানতে ইয়া গিয়াল কয়, বসের সাথে কথা বলবো। খরিগো মন যে গা সাজা বল কয়, মানে পরে আমি ভুলটা খুঁজে বের করব। অনজে মানে কি কোন জানে খামনিকা, আপনি কখন কারখানায় যাবেন? এই সব প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, স্যানিরি অঞ্জয় এমনিকা, আপনার জন্ম তারিখ কবে? আপনি জাগিসগির ভিতরে এগুলো দিবেন, সেজন্য পরবর্তীতে আর ধরার সম্ভাবনা নাই। আর যদি ধরে তাহলে আপনি দিয়ে দিবেন আপনার এগুলো মানে কি বেসিক ধারণা, সেজন্য অবশ্যই এগুলো আপনার জানা থাকতে হইব। আপনার জন্ম সাল কবে, বিবাহ করেছেন কিনা, পরিবারে কতজন আছে, ওই যে উরি খাজুকুন মধু নেমে এমনি জাগি ঝুঁকির ভিতরে দিছেন, সেজন্য যদি ধরে তাহলে বললে ফেলবেন। বড় ভাই কতজন আছে জাগি চুকির ভিতরে উল্লেখ করছেন, ওইটা খেয়াল করেই ধরবো। আচ্ছা, খিগা মেও সেন্টিমিটার এমনিকা, আপনার উচ্চতা কত আপনি এটা দিয়ে দিবেন, আপনার উচ্চতা যত অত দিবেন। মুমুগে অলমা এমনিকা, মোম মুগে নুন মানে কি ইন্ডিকেট পার্টিকেল, এখানে গামারটা বসবো, গামারটা এই জায়গায় বসাইবেন যে মুম মুগে নুন অলমা এমনিকা, আপনার উচ্চতা কত, শরীরের উচ্চতা যে মুগে নুন এত আপনি দিবেন। হাঙ্গুকমাল ওদিয়ে সোফেওসুমনিকা, আপনি ওই যে আমার হাঙ্গুগো সেন্তায় সোহেল নিয়ন্ত্রণ হাঙ্গুকমারুল ফেওসুমনিদা এটা বলছিলেন, সেজন্য ধরার সম্ভাবনা খুবই কম। যদি ধরে আপনি বলবেন আমার হাঙ্গুগো সেন্তায় হাঙ্গুকমারুল ফেওসুমনিদা অলমাথুনান ফেওসুমনিদা খগিয়েছো মানে সেখান থেকে নিয়ন্ত্রণ ফেওসুমনিদা। অনুরুন মেয়স তল মেয়স সেলিমনিকা, আজকে কত মাসের কত তারিখ, এগুলো আসলে আপনি ধরবেন। অনুরুন আজকে পরে কি সি অল ইসিবিলিমনিদা, আজকে অক্টোবর মাসের বিশ তারিখ। নেইরুন মেয়তল মেয়তল মেয়শিরিমনিকা, আগামীকাল কত মাসের কত তারিখ।
রবি ভাই, আমি একটু আসতেছি, গেট লাগান না, হ্যাঁ।
অজে মেয়তল মেয়শিলিমনিকা, আগামীকাল কত মাসের কত তারিখ। অজে অজে গা সিওল সিপ খুইরিমনিদা সিপ খুইরি সুমনিদা মানে কি অক্টোবর মাসের উনিশ তারিখ ছিল। এগুলো আসলে আপনি দিবেন। যে হানগুগে উয়ে খাগু সিপয় কেন কোরিয়াতে যেতে চান, আপনি বলবেন যে ইরুল হাগু সিপসুমনিদা, কাজ করতে চাই, ইরাল খমনিদা। আচ্ছা, জনুন হানগুগে খাসো ইর ইরুল হাগু তনুল ফলকু সিপসুমনিদা, এভাবে দিবেন। হানগুকে খামে অনত্য নিরুল হাগু সিপয়, আপনি ম্যানুফ্যাকচারিং থাকলে বলবেন জেজু অক্ষণ জানে ইরাগু সিপসুমনিদা। মচলে ও কোন জানে মৎস্য কারখানা। আচ্ছা, এভাবে দিবেন, আপনার সেক্টর যেটা এটা দিবেন। হানগুকিতে আনুগে কোরিয়া সম্পর্কে কিছু জানেন? আচ্ছা, কোরিয়া সম্পর্কে কিছু জানেন কিনা এটা যে হাঙ্গুগুন জাগুন নারায়াজিমান সাবুন সিগানে খেয়ঞ্চে ফালসনুল হান নারারু পরে কি আলগু ইসুমনিদা। কোরিয়া একটি ছোট দেশ হলেও স্বল্প সময়ের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন অর্জনকারী দেশ হিসেবে পরিচিত। সানসাগানে ওইখানে ফান্দে আনমেন অত খেয়াল কয়েও, আপনার সুপারভাইজার আপনার সাথে একমত না হলে কি করবেন? সাজানিম হানতে ইয়াগি আল কয়েও করিগো মনজেগা সাজাবুল কয়ে। হাঙ্গুগে স ইরাল জাগে ওগি ইদ্দাগু সানগা খামনিকা, আপনি কি মনে করেন যে আপনি কোরিয়ায় কাজ করার যোগ্য? নে সনুন ফুজিরন হাগু পরে কি সাসিন খাব কামেস পরে কি জাগে ওগি ইদ্দাগু সেনগা খামনিদা। হ্যাঁ, আমি মনে করি আমি যোগ্য, কারণ আমি পরিশ্রমী ও আত্মবিশ্বাসী। থারুন সারাম বুদা জারাল সুইনুন খিচুড়ি আপনার কি অন্য মানুষের চেয়ে বেশি ভালো দক্ষতা আছে কিনা? আপনি বলবেন নে, না থাকলে নাই বলবেন। ইউজুম মুসুনিরুল হাস ইদানিং কি কাজ করেন, আপনি যেটা করেন সেটা দিবেন। সুইমি মুয়েও মানে কি যে সুইমেনুন নাকসি জাগি সুগির ভিতরে দিছেন ধরার সম্ভাবনা নাই, যে সুইমেনুন আপনার যেটা দিবেন। মুসুনন্দুনুল জো হামনিকা যেটা পছন্দ সেটা দিবেন। মুসুন সেকাল এগুলো আসার সম্ভাবনা খুবই কম। আপনি বারো মাসের নামটা, বারো মাসের নাম, ঋতু, দিন, তারিখ, সপ্তাহ এগুলো ভালোভাবে ধারণা রাখবেন, বেসিক ধারণাটা রাখবেন যেন আপনি আটকে না যান। যদি আপনার কথা ওরা বুঝতে না পারে তাহলে আপনাকে একটা পেজ দিব যে এখানে পড়েন দেখি আপনার স্পিকিংটা কীরকম, আপনার কথা বুঝতে পারতেছি না। যদি বুঝতে না পারে বেশি তাহলে এগুলো ধরার সম্ভাবনা আছে, কিন্তু ধরার সম্ভাবনা খুবই কম। আপনাকে এরকম আট দশটা পিকচার দেখাইবো, এ নাম থাকবো না, আপনাকে দিকে আঙ্গুল ধরবো, আপনার বলতে হইব, কয়েক সেকেন্ডের ভিতরে বলতে না পারলে অন্যটা দিব। এভাবে আর কি আটটা পরীক্ষায় আসবো।
আপনি এগুলো সবগুলোই মুখস্থ করবেন, চিত্রগুলো দেখে দেখে মুখস্থ করবেন। রং হঠাৎ যদি ধইরা ফেলে তাহলে তো আটকে যাইবেন, সেজন্য রঙের নামগুলো সবগুলো মুখস্থ করে রাখবেন। সকালে কি খেয়েছেন এগুলো মানে কি অপশনাল, কিন্তু আপনার ধারণা রাখবেন যেন আটকে না যান। খাবার সম্পর্কে, গণনা সম্পর্কে, আবহাওয়া সম্পর্কিত দুইটি জিনিসের তুলনামূলক প্রশ্নাবলী, প্রতিদিনের করণীয় কাজ, আচ্ছা ভাইবা বোর্ডে যা করে দেখাতে হইবে, হাত তুলুন, হাত নামান কমানগুলো আপনি ভালোভাবে ই করবেন। পরিবার সম্পর্কিত আপনি জাগিসুগির ভিতরে দিছেন, ঋতু সম্পর্কিত, শিক্ষক সম্পর্কিত, কোচিং সেন্টার সম্পর্কিত। সবাই এই প্রশ্নগুলো বেশি মনোযোগ সহকারে ট্রাই করবেন, অধিক মনোযোগ সহকারে ট্রাই করবেন, স্পিকিং সহকারে। স্পিকিং যেন অনেক সুন্দর হয়, স্পিকিং যত সুন্দর হইব আপনার রেজাল্ট তত বেশি ভালো হইব ইনশাল্লাহ। আপনি জাগি সুগিটা যত ছোট দিবেন তত সবচেয়ে বেশি ভালো হয়, সবচেয়ে ছোট দিলেই ভালো হয়, বড় না দিলেই দেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন যে বড় জাগি সুগি আপনি দিতে পারবেন, আপনার আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে আপনি দিবেন, কিন্তু আপনার আত্মবিশ্বাস থাকা লাগবে যেন। এবং কি আপনার যদি মনে হয় যে আপনি আটকে যাইবেন, তাহলে আপনি যত ছোট জাগি সুগি দিবেন তত বেশি ভালো, এবং কি ওই জাগি সুগির ভিতরে আপনি স্পিকিংটা সবচেয়ে বেশি সুন্দর করবেন। 저는 রফিকুল ইসলাম입니다। 저는 Bangladeshi 사람입니다। 제 생일은 천구백구십구 년 팔월 십구일입니다। 제 나이는 스물네 살입니다। 우리 가족은 모두 네 명입니다. 아버지하고 어머니하고 여동생하고 제 같이 살입니다. 저는 대학생입니다. 제 취미는 낚시입니다. 저는 한국어 아주 좋아해서 엄마 한국어 센터에서 일 년 동안 한국말을 배웠습니다.
저는 한국에 가서 부지런하고 성실하는 사람으로 일하고 싶습니다. 저는 한국에 일해서 돈을 많이 벌고 고향에 돌아와서 무역을 하고 싶습니다. 여러분들이 만나서 반갑습니다. 감사합니다. এভাবে আপনার একটা জাগিসুগি দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এভাবে আপনি আপনার পরিচয়টা উল্লেখ করবেন। আপনি আপনার জন্মসাল, আপনার কত বছর বয়স হইল, আপনি কোন দেশের, আপনার শখ কি, আপনি কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাকি এরকম, আপনি কোথায় কোরিয়ান ভাষা শিখেছেন, কেন শিখেছেন, পছন্দ করেন সেজন্য, কত বছর ইনল্যান্ড না নাঙ্গুক বানুল বেসুমনিদা এক বছর যাবৎ, আপনি কোরিয়াতে গিয়ে কীভাবে কাজ করবেন এটাও বললেন। পরে আপনি কোরিয়া মানে কি টাকা উপার্জন করে দেশে এসে একটা বাণিজ্য করবেন এটাও বললেন। পরে জাল বুতাক দরিমনিদা খামসা আমনিদা। এভাবে আপনার জাগিসুগিটা শেষ করবেন ইনশাল্লাহ। আপনি ভালো একটা রেজাল্ট করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, ভালোভাবে জাগিসুগি প্র্যাকটিস করবেন। জাগিসুগির ভিতরে একটু গুছিয়ে দিতে পারলে আপনারা পরবর্তীতে বেশি প্রশ্ন করব না, সেজন্য এদিকে সতর্ক হইবেন। ঋণ কাঠি এগুলো কোচিং সেন্টারে প্র্যাকটিস করবেন, অত্যধিক প্র্যাকটিস করবেন যেন ওখানে গিয়ে আটকে না যান। Wood joining wood joining drill machine দিয়ে সুন্দরভাবে আপনি প্র্যাকটিস করবেন যেন ওখানে না যান। আপনি একজন আরেকজনের সামনে জাগিসুগি প্রশ্ন এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন যেন আপনার সংকোচ কেটে যায়, ভয়ভীতি কেটে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।